এটা নিচেরটার সাথে কন্টিনিউশন না? নিচে ও এটা আলাদা?
আলাদা।
ও নিচে আলাদা, এটা আলাদা। আচ্ছা,
ভিতরে অনেক, ভিতরে অসুবিধা নেই।
হ্যাঁ, আমি
লাইটটা জ্বালা যাবে।
আপনাদের এটার কি নাম তাহলে?
Salts restaurant.
Salts Salts
Salts restaurant. Salt fine sea food restaurant.
sea food restaurant. আচ্ছা আচ্ছা,
তো সার জোর আছে আপনার বাইরে।
তোদের এটা আমার পেজে দিলে কোনো সমস্যা আছে আপনাদের? আমার পেজে দিয়ে দিলে কোনো সমস্যা আছে? ওকে, কারণ আমি তো আর আপনাদের পারমিশন ছাড়া প্রমোশন করতে পারি না।
আপনাদের নাম পরিচয়টা দিয়ে একটু।
Salt spicy.
এই যে মেনু উপরে দেওয়া আছে।
এটা Gulshan 99 road, house number 23,
3 day.
3 day। হ্যাঁ, তো যাই হোক, এটা হচ্ছে সি ফুড রেস্টুরেন্ট একটা। Thank you.
Thank you.
এখানে আসলে দুটা রেস্টুরেন্ট, এই পাশ থেকে একটা ঢুকতে হবে আর একটা ওই সাইড থেকে। রেস্টুরেন্ট দুটো, উপরে নিচে দুটো রেস্টুরেন্ট।
এগুলো করে দেখে, এগুলো করে দেখে, এগুলো করে দেখে।
সকাল 5টার সময় ঘুমাতে উঠে।